আসসালামু আলাইকুম। HSC অটোপাস প্রসঙ্গে কথা বলছি। তো তিনটি সুসংবাদ জানালো শিক্ষা বোর্ড। এই শিক্ষা বোর্ড তিনটি সুসংবাদ, এই তিনটা সুসংবাদ তোমাদের সামনে আজকে তুলে ধরবো। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। প্রথমত যে সুসংবাদটা জানিয়েছে সেটা হচ্ছে পরীক্ষা প্লাস অটো পাসের সম্ভাবনা ফিফটি ফিফটি, অর্থাৎ পরীক্ষা হতে পারে আবার অটো পাসও দিতে পারে। তবে যেহেতু এখনো কোনো সিদ্ধান্ত নেয়নি সেক্ষেত্রে অটো পাসের সম্ভাবনা রয়েছে। এই দেখা যাক সামনে তোমাদের অটো পাস দেয় কিনা। আর দুই নাম্বার যে সুসংবাদ সেটা হচ্ছে আন্দোলন যেভাবে হচ্ছে অটো পাসের সম্ভাবনা, অর্থাৎ নাইনটি পার্সেন্টের দিকে যাচ্ছে অটো পাস। দেখো এটা কিন্তু শিক্ষা বোর্ড দেখতেছে যে তোমরা আন্দোলন করতেছো আর প্রতিদিন মানববন্ধন হচ্ছে, ঢাকা শহরে বলো, কুমিল্লা, সিলেট, বরিশাল, এই ধরনের জায়গাগুলোতে কিন্তু তারা আন্দোলন করতেছে অটো পাসের জন্য। দেখা যাক সামনে কি হয়, তবে অটো পাসের সম্ভাবনা রয়েছে। এখনো যে অটো পাসের সম্ভাবনা হারিয়ে ফেলেছো এমনটা নয়, কিন্তু তোমরা আন্দোলন করতেছো, তোমাদের আন্দোলন চলমান থাক, সমস্যা নাই, তবে অটো পাস দেওয়ার সম্ভাবনা রয়েছে। তিন নাম্বার যে সুসংবাদ সেটা হচ্ছে শিক্ষা শিক্ষামন্ত্রী তোমাদের বিষয়ে এখনো কিছু বলেনি। যদি দেরিতে সিদ্ধান্ত হয় তাহলে আন্দোলন তীব্র হবে, প্লাস অটো পাস দিতে হবে। এখন দেখো শিক্ষামন্ত্রী কিন্তু তারা একটা নোটিশ প্রকাশ করেছে শিক্ষা বোর্ড থেকে যে এগারো সেপ্টেম্বর থেকে তোমাদের পরীক্ষা নিতে হবে বা নিতে চায়, কিন্তু শিক্ষামন্ত্রী এখনো কিছু বলেন নাই যে আমরা এগারো তারিখ থেকে পরীক্ষা নেব কিনা, না নতুন রুটিন দেব নাকি অটো পাস দেব। আন্দোলন যেভাবে চলমান রয়েছে এখন এইভাবে যদি তাদের আন্দোলনটা চলমান থাকে, সিদ্ধান্ত নিতে যদি অনেকটাই দেরি হয়ে যায়, সেক্ষেত্রে অটো পাসের সম্ভাবনা রয়েছে বলে অনেকেই দাবি করেছেন, অনেক শিক্ষার্থীরা বলেছেন বা অনেক শিক্ষকরাও বলতেছেন যে আসলেই অটো পাস দেওয়াটাই বেটার হবে, যেহেতু তোমাদের পরীক্ষাগুলো এখনো তারা নিতে পারতেছে না। আর অনেক শিক্ষার্থী আমাকে কমেন্ট করেছো যে পরীক্ষার মন মানসিকতা ভালো নাই বা আমার নিজের মন মানসিকতা ভালো নাই, আমরা কিভাবে এখন পরীক্ষা দেব। পরীক্ষা দুই মাসে হয়, সর্বোচ্চ দুই মাসে হওয়ার সম্ভাবনা, কিন্তু এখানে পরীক্ষা দেখা গেছে ছয় মাসেও তারা শেষ করতে পারবে কিনা সন্দেহ। এখন পরবর্তী দেখা যাবে দুই মাস তাদের রেজাল্ট দিতে লাগবে, সেক্ষেত্রে অ্যাডমিশনের অনেকটাই দেরি হবে। সেহেতু অটো পাস দেওয়াই ভালো। এবং কি এই তিনটা সুসংবাদ অবশ্যই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, যে এই তিনটা সুসংবাদ যদি জানায় বা অটো পাস দেয় সেক্ষেত্রে শিক্ষার্থীরা হয়তো একটা রেজাল্ট পেয়ে যাবে। এই রেজাল্টের উপর ডিপেন্ড করে কিন্তু তাদের ভার্সিটি লেভেল নির্ভর করবে, কেউ অনার্সে ভর্তি হবে, কেউ ডিগ্রিতে ভর্তি হবে, কেউ ইউনিভার্সিটিতে ভর্তি হবে। দেখা যাবে যে তাদের লাইফটা দাঁড় করাতে পারবে। কিন্তু যদি অটো পাস না দেয় সেক্ষেত্রে কিন্তু তাদের জন্য একটা বড় ধরনের দুঃসংবাদ হয়ে যাবে। দেখা যাক সামনে কি করে। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, কারণ তোমাদের কমেন্টের উপর আমার ভিডিও আসবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।